দরজায় কড়া নাড়ছে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে সারা দেশে নির্বাচনী আমেজ বিরাজ করছে। চায়ের দোকান থেকে নয়াপল্টন কিংবা মগবাজার থেকে বাংলা মোটর, দেশের সব জায়গায় চলছে নানা হিসাব নিকেশ। গত ১১ ডিসেম্বর তফসিল ঘোষণার মাধ্যমে নির্বাচনী সকল কর্মকাণ্ডের একটি আইনি কাঠামোতে ঢুকে পড়েছে। এরই মধ্যে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো জামানত বা প্রার্থীর জামানত হারানোর বিষয়টি। প্রায়শই বিভিন্ন প্রার্থীকে উদ্দেশ্য করে মানুষকে বলতে শোনা যায়, অমুক প্রার্থী নির্বাচনে জামানত হারাবেন। তরুণদের অনেকেই জামানত শব্দটি শুনে থাকলেও অনেকে জামানত আসলে কী এবং জামানত কীভাবে হারান বিষয়টি জানেন না, অথবা জামানত কেন বাজেয়াপ্ত করা হয় সেটাও জানার বিষয়। নির্বাচনের প্রার্থিতা এবং নির্বাচন পরিচালনা সংক্রান্ত কার্যক্রম গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ অনুসারে সম্পন্ন হয়ে থাকে। গণপ্রতিনিধিত্ব আদেশের ১৩ অনুচ্ছেদের ১-এর ক উপ অনুচ্ছেদ অনুসারে রিটার্নিং অথবা সহকারী রিটার্নিং কর্মকর্তার নিকট মনোনয়নপত্র জমা দেওয়ার সময় নির্বাচন কমিশনের অনুকূলে ৫০,০০০ টাকা জমা দিতে হয়, তাকেই জামানত বলা হয়। ইতিপূর্বে জামানতের পরিমাণ ২৫,০০০ টাকা থেকে ৫০,০০০ টাকায় উত্তীর্ণ করা হয়। একটি নির্বাচনী এলাকায় কত ভোট পড়ে তাকে বলা হয় কাস্টিং ভোট। আর একজন প্রার্থী তার নির্বাচনী আসনের মোট কাস্টিং ভোটের আট ভাগের এক ভাগ ভোট পেতে ব্যর্থ হলে নির্বাচনী জামানত বাজেয়াপ্ত করা হয় এবং জামানতের অর্থ রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার বিধান রয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশের ৪১ অনুচ্ছেদের ১-এ এ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। অর্থাৎ মোট কাস্টিং ভোটের ১২% ভোট না পেলে এই প্রার্থী তার জমা দেওয়া নির্বাচনী জামানত হারাবেন। অতীতে শত শত প্রার্থী নির্বাচনে জামানত হারিয়েছেন। বিভিন্ন নির্বাচনের তথ্যে দেখা যায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ১,৯৬৯ জন প্রার্থীর মধ্যে ১,৪৪১ জন প্রার্থী ন্যূনতম ভোট না পেয়ে জামানত হারিয়েছিলেন। ২০১৪ সালের নির্বাচনে ৩৯০ জন প্রার্থীর মধ্যে ১৬৩ জন প্রার্থী জামানত হারান। এদিকে ২০০৮ সালের নির্বাচনে ১,৫৫৭ জন প্রার্থীর মধ্যে ৯৪১ জন প্রার্থী জামানত হারান। ২০০১ সালের নির্বাচনে ১,৯৩৯ জন প্রার্থীর মধ্যে জামানত হারান ১,২৫৯ জন। এছাড়াও ১৯৯৬ সালের নির্বাচনে ২,৫৭৪ জন প্রার্থীর মধ্যে জামানত হারান ১,৭৬০ জন। ১৯৯১ সালের নির্বাচনে অংশ নিয়েছিলেন ২,৭৮৭ জন। এর মধ্যে ১,৯৩৮ জন প্রার্থী জামানত হারান।